ফেসবুকে সফল হতে কি লাগে? ফেসবুকে সফল হতে দুইটা জিনিস লাগে। এক হলো তোমার ধৈর্য, আর দুই হলো সুন্দর হাসি মুখ, সুন্দর ব্যবহার। এই দুইটা জিনিস যদি থাকে তাহলে ফেসবুকে খুব সহজেই সফল হতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সারাদিনে ব্লগে রান্নাবান্নাই দেখাবো, কারণ আজকে রান্নাবান্নাটা দেরি করে করা হয়েছে, আর দেরি করে করার কারণে রান্নাবান্নাটা ভিডিও করতে পেরেছি। আর এই যে রান্নার মধ্যে আজকে থাকছে চিকেন রান্না করব, বুট রান্না করব, মাছ রান্না করব, আর কি রান্না করব অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর এই যে আমি চিকেনে কষিয়ে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কষাতে কষাতেই আমি ফেসবুকের কথা বলতে থাকি। আর ফেসবুকে সফলতা সফল হতে হলে এক নাম্বার যেটা লাগে ওইটা হলো ধৈর্য। আপনার যদি অনেক ধৈর্য থাকে তাহলেই আপনি ফেসবুকে সফল হতে পারবেন। আর যদি ধৈর্য কম থাকে তাহলে কিন্তু ফেসবুকে সফল হওয়া অনেক কষ্টের ব্যাপার। আর দুই নাম্বার লাগবে সুন্দর হাসি মুখ। তো আপনাকে সবসময় হাসি মুখে প্রেজেন্টেশন করতে হবে সব কিছু, যেটাই করেন না কেন। আর এই হাসি মুখেই আপনার নতুন নতুন ফলোয়ার, নতুন নতুন মানুষ, বন্ধু আপনার সাথে অ্যাড হতে থাকবে। এই জন্য অবশ্যই আপনার মনটা সবসময় হাসি খুশি থাকতে হবে। আর এই যে বৃহস্পতিবারের আমার রেগুলার রুটিন, রান্না করে মেয়েকে আনতে গেলাম। আর এনে এনে যেটা করতে হয় সেটা হলো ওর জন্য চিকেন আনা। তো চিকেন খাবে, এই জন্য চিকেন নিয়ে আসা। আর এটা আনতে চলে গেলাম। আর এনে বাসায় যেয়ে আমি আজকে যেহেতু রোজা, খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে দিতে পারবো না। আর এই যে রান্নাবান্না করে ইফতারির সময়টা আমি একটু ভিডিও করেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নিয়ে বাসায় চলে যাব, যে তারপরে আর কি যা করার। তো আমার আজকে অনেক ঘুম আসতেছে, মনে হয় বাসায় যেয়ে একটা ঘুম দিতে হবে, তারপরে ইফতারি। আর এই যে এখানে একটু ও ভিডিও করলো, ও একটু হাঁটাহাঁটি করে ভিডিওটা করে নিল। আর এই যে ইফতারিতে আমি কিন্তু ভাত নিয়ে বসে গেছি। কে কে আমার মতো এরকম আছেন বলেন তো? আমি আর কিছু এখন করতে ইচ্ছে করছে না, এই জন্য। তারপরে এভাবে করে তিতা করলা দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। তিতা করলা ভাজিটা কিন্তু অনেক মজা ছিল। ইফতারির সময় তিতা করলা ভাজি আসলে অনেক মজা লেগেছে। আর পাবদা মাছ রান্নাটা দেখাতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এখানে রান্না করে নিয়েছিলাম পাবদা মাছ টমেটো দিয়ে। তো পাবদা মাছ রান্না আর চিকেনটা এখন আমি খাবো না, যেহেতু আবার বুট খাবো, এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না। আমি আবার একটু বুট নিয়ে বসে গেলাম। তো বুটটা অনেক মজা হয়েছে, বেশি করে টমেটো দিয়ে বুট রান্না করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যেটা বলেছি ওইটাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।